সুপ্রভাত বন্ধুরা, Wonderin Sukla পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। কাল রাতে অ্যালার্ট করেছিল খড়গপুরে 47 ডিগ্রি হবে টেম্পারেচার, তাই আর জিমে যায়নি। তো আমার বাগানে ফুলগুলো খুব সুন্দর ফুটেছে। সকালে উঠেই আমি সেগুলো সবার আগে ঘুম থেকে উঠে আমি ফুল দেখা পছন্দ করি, তাই বাগানটা ঘুরে ঘুরে দেখলাম, তোমাদেরও দেখানোর চেষ্টা করলাম। অল ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ আমার ব্লগগুলো রেগুলার দেখার জন্য। সকালে ঘুম থেকে উঠে যেহেতু আজ বাড়িতে আছি, ওটসের চিলা পরোটা বানিয়ে নিয়েছি। একদম খুব সহজ, একদিনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। খুবই হেলদি। তার সাথে শসা আর গাজর। গাজর যত কাঁচা খাওয়া যায় তার সেটা হচ্ছে সবচেয়ে ভালো। আর আমি কেক বানিয়ে নিচ্ছি দাসের জন্য। 4টে মোল্ড দিয়ে 4টে কেক তৈরি করে নেব। তাই জন্য কথায় আছে না, কাজ নাই তো খইবাজ, ঘরে থাকলে সব এই কাজগুলো, রান্নাগুলো, আর রান্নাঘরেই বেশি সময় আমার কাটাতে ভীষণ ভালো লাগে জানো, আগাগোড়ায়। এই যে আমার কেকগুলো কমপ্লিট হয়ে গেছে, দাসকে দেবো, রেখে দেবো, বিকালে টিফিনে দেবো। তো আজকে রান্না করেছি, যেহেতু শনিবার, শুক্তো রান্না করেছি। আর রান্না করেছি মুগ ডাল। মুগ ডাল খেতে খুব ভালো লাগে, একটু কাঁচা লঙ্কা, কাঁচা মুগ ডালটা শরীরের জন্য খুব ভালো, তাই রান্না করে নিয়েছি। তো সন্ধ্যের সময় বোনের সাথে চলে গেছি 6:30 6:45, এটা মোহনপুর বিচ, আমরা চলে গেছি। মানে বোন মাল দেয় তো বাইরে, তো ওর সাথেই ও আমাকে নিয়ে যায় যে চল দিদি ঘুরে আসি। তো ওর সাথেই আমি চলে গিয়েছি। তো ও মাল দেবে ঘুরে ঘুরে। তো আমরা এটা কোথায় বসে আছি জানো? কলেজ মাঠে। তো এখানে সবাই আসার কথা, আরও সব কাস্টমাররা এসেছে, সব এখানে বসে আছি। খুব ভালো লাগছে। কলেজ মাঠে অনেক কিছুই মনে পড়ে যায়, এখানে আমি আগেও আসতাম। তো যাই হোক, এখানে সবাই বসে বসে সব দেখছি। ছেলেকে নিয়েও আমি ওখানে গেছি, বসেছি, হাজব্যান্ডের সাথেও গেছি। তো যাই হোক, খুব ভালো লাগছিল জানো। আজকে অনেকদিন পরেই আমি একটু লেবু চা খেয়ে নিয়েছি। ওরা আমাকে ছেড়ে দিয়ে পালিয়েছে কোন জায়গায়, আর আমি চুপচুপ বসে ওদের জন্য ওয়েট করছি জানো, কখন ওরা ফিরে আসবে। তাই ভীষণ ভালো লাগছিল আজকে। কিন্তু জানো আমাদের 7টার সময়ও প্রায় 37 ডিগ্রি ছিল, মানে ফিল লাইক মানে 40 ডিগ্রির মতো। তো প্রচণ্ডই গরম। তো কাজকর্ম হয়ে গেছে, বোনের মাল দেওয়া, এবার বাড়ি ফেরার পালা। এবার বাড়ি ফিরে আসছি। অল ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ আমার ব্লগগুলো দেখার জন্য। গরমে সাবধানে থাকবেন। শুভরাত্রি।